তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ কিন্তু একদমই অন্য রকমের একটা ভিডিও। এতে আমি আজ কি কি করলাম একদম সকাল থেকে বিকাল পর্যন্ত সেই সব কিছুই আমি সবার সঙ্গে শেয়ার করছি আজ। তো প্রথমে দেখতে পাচ্ছ চা, আর চায়ের কাপে চুমুক। তো আমি চায়ের কাপে চুমুক দিতে দিতেই আমি এখন সব কিছু সবার সঙ্গে শেয়ার করছি। আজকে কিন্তু আমি একটা ব্লগ নিয়ে এলাম আর কি। তার ভিতর কিন্তু ব্লগে কিন্তু আমার মানে কি কি রান্না করলাম সেগুলো পাবে। সকালের নাস্তার জন্য একটা সুন্দর পেঁপে ভাজি করেছি। তো আসলে তোমরা দেখো। আর কফি চা, কফি চাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছে আমার। তো আমি এখানে দেখতে পেলে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। পাঁচফোড়ন দিয়ে তারপর এই যে আমি কিছু পেঁপে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, ছোট্ট একটা পেঁপে কেটে আমি এটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু ভাজি করব। এভাবে তোমরা রুটি, পরোটা, লুচি যার সঙ্গে খাও না কেন এটা খেতে কিন্তু অসম্ভব মজা। আর পেঁপে জিনিসটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার, হেলদি একটা খাবার। দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ, আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। ব্যাস, এতেই কিন্তু আমার পেঁপে ভাজিটা হয়ে যাবে। যেহেতু আজকে সোমবার, আমি কিন্তু সব কিছুই নিরামিষ তৈরি করছি, তার জন্য আমি কিন্তু এখানে পেঁপে ভাজিটা করে নিচ্ছি সুন্দর করে। আর এখন আমি এটাকে ঢেকে দেব একটু জল দিয়ে, জল দিয়ে ঢেকে দেবো পেঁপেটা সিদ্ধ হওয়া পর্যন্ত। সোমবার মানেই কিন্তু আমার নিরামিষের দিন। আজ পেঁয়াজ রসুন বা মাছ মাংস কোনো কিছুই হবে না আজ আমার। দিয়ে দিলাম একটু স্বাদ মতো চিনি, কারণ পেঁপেতে কিন্তু একটু মিষ্টি ভাব না এলে কিন্তু ভালো লাগবে না। যেহেতু এই পেঁপেটা অনেক কচি ছিল এবং সিদ্ধ হতেও কিন্তু সময় লাগছে। আমি আবার ঢেকে দিয়ে এবার আমি সিম্পল একদম লবণ দিয়ে একটু জল দিয়ে আটাটা মেখে নিচ্ছি। এটা কিন্তু লাল আটা, আর লাল আটা কিন্তু আমি গরম জল দিয়ে মাখি না, আমি ঠান্ডা জল দিয়ে কিন্তু লাল আটাটা মেখে নিই। ঠান্ডা মানে যেরকম রুম টেম্পারেচারের যে জলটা। তো একদমই আমার পেঁপে ভাজিটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে আমি এখন কিন্তু নামিয়ে নিচ্ছি। পেঁপে ভাজিটা নামিয়ে নিয়ে এবার আমি প্যান বসিয়ে দিয়েছি রুটি করার জন্য। রুটিটা দিয়ে দিলাম একটা রুটি। এবার আমি এই রুটিগুলি আমি যেভাবে করে থাকি ঠিক সেইভাবেই করে নেব। একসঙ্গে সবগুলি রুটি দিয়ে দেবো, দিয়ে তারপর আমি তারের উপর দিয়ে সেঁকে নেব রুটিগুলি। এই রুটিগুলো খেতে কিন্তু আসলে অসম্ভব মজার এবং সুন্দর একটা সেন্ট আসে। তোমরা এইভাবে সবাই আমরা রুটি করি আসলে, এইভাবেও করে, আবার অনেকে শুধু তাওয়ায় সেঁকেও করে নেয়। তো আমি যেভাবে করি আর কি, সেটা আমি আগের দিনও দেখিয়েছিলাম রুটিগুলো কতটা ফোলে, আজকেও দেখাচ্ছি। এই দেখো কতটা ফুলে উঠছে রুটিগুলো। আমি এইভাবে সব রুটিগুলো করে নিয়েছি। রুটিগুলো করে নিয়ে দুধ বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা গুড়ের বাতাসা। যেহেতু আমি কিন্তু চিনিটা খাই না মোটেই, আমি এর মধ্যে কিন্তু আমার পূজা দিয়ে সোমবারে দুধ কলা দিয়ে, ঠাকুরের দুধ কলা দিয়ে কিন্তু প্রতি সোমবারে আমি সব কাজ সেরে এসেই কিন্তু আমি রান্নাঘরে রান্না করতে এসেছি সকালে জলখাবারের জন্য। তো আমার বিগ বসকে আমি রুটি তরকারি সব কিছু খাইয়ে সে চলে গেছে। এখন আমি কিন্তু চাটা খেয়ে নেব। আমাদের খাওয়া কমপ্লিট সকালের খাবার। এর মধ্যে দিয়ে দিলাম আমি এখন দুই চামচ চা দিয়ে দিচ্ছি। আমি দুধটা কিন্তু তিন থেকে চার মিনিট জাল করে নিলাম। আমি কিন্তু অরিজিনালে কিন্তু দুধ চাটা খুব কম খেয়ে থাকি, চা খাওয়া আমার কিন্তু একদমই এ নিষেধ। কিন্তু তারপরও এই সোমবারে কিন্তু দুধটা মানে একদমই সুন্দর দুধ দেয় আমাদের যে দুধওয়ালা ভাই আছেন, ওই দাদা আসলে খুবই সুন্দর দুধ উনি দেন। সেই দুধটা দেখলেই আমার কিন্তু চা কফি খেতে ইচ্ছে করে। এই যে এর মধ্যে দিয়ে দিলাম একটা কফির পাতার পাতা কফির একটা কফি। এবার এর মধ্যে আমি ওই গরম দুধের চার থেকে একটু দুধ নিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে আমি ভালো করে একটু মানে মিক্সড করে নেব। এইভাবে যদি কাঁটা চামচ দিয়ে কফিটা মিক্সড করে বেশ একটু সুন্দর করে এটাকে এভাবে করে খেলে কিন্তু আসলে খুব মজার লাগে চাটা। চা কফি এভাবেই কিন্তু আমি তৈরি করে থাকি। এভাবে তোমরা করে খেয়ে দেখো, খুব মজা, তবে কিন্তু ক্ষতিও হয়। কিন্তু আমি তো আসলে লাল চা খেয়ে থাকি, কিন্তু আজ কিন্তু আমি এই চাটা দুধ দেখে আমার আর আমি লোভ সামলাতে পারিনি, তাই কিন্তু আমি এই চাটা করে এই যে নিয়ে নিলাম। এবার আমি দুধ চা খেয়ে নেব, চা কফি আর কি। তবে আমার রাজেশ কিন্তু কফির ভিতর চা দিলে ও ভালো খায় না, ওকে দিলে ওকে শুধু কফি করে দিতে হয় এভাবে। তো দেখে নাও আমার চাটা কত সুন্দর হয়েছে, চা কফিটা একদমই আমি দুধের ঘনত্বটা কত সুন্দর। মানে আমি কিন্তু দুধ চা খাই না, কিন্তু যখন খাবো তখন খুব সুন্দর করে আমি চাটা এভাবে করে খাই। কিন্তু আমার মনে হয় এই চাটা খেলে আসলে আমাদের একটা বয়সে পৌঁছায় গেলে এই বয়সে এসে এইগুলো খাওয়া ঠিক না, কিন্তু তারপরও আমি খেয়ে নিলাম, লোভ সামলাতে পারলাম না তাই। আর বিশেষ করে এই ভালো দুধ দেখলে কিন্তু আমার এইভাবে চাটা না খেতে পারলে ভালো লাগে না। তো সবাই এভাবে খেতে চাইলে অবশ্যই এভাবে খেয়ে দেখবে, অসাধারণ টেস্টি কিন্তু লাগে এই চাটা।
তো আমি চাটা একদম মন দিয়েই খেয়ে নিচ্ছি খুব ভালোভাবে। তোমরা তোমরাও এভাবে করে খেয়ে দেখো। তো আমি চাটা খাওয়া শেষ করে আমি এখন সব কিছু নিয়ে ব্যাচিংয়ের মধ্যে রেখে দিলাম। এবার এটাকে আমি ধুয়ে নেব কিন্তু। আর এবার টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি, মুছে টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আর আমি আরেকটা জিনিস দেখাবো আজ, যেটা আমার খুব প্রিয় একটা জিনিস, এই যে লেবু। এই লেবুটা কিন্তু এত মিষ্টি, এটা কিন্তু বাতাবি লেবু, কিন্তু কালকে একটা লেবু নিয়ে এসেছিলো, আমি কিন্তু লেবুটা বেশি খেয়ে থাকি। এটাকে অর্ধেকটা কালকে খেয়েছিলাম আর অর্ধেকটা আজকে ফ্রিজ থেকে বের করে রাখলাম যাতে ঠান্ডাটা কমে যায়। আর তার মধ্যে এই যে আমার কিছু সবজি ছিল না, আমি আনতে বললাম, তাই পাশে মানে আমাদের এই যে রাস্তার পাশে যে মার্কেটটা, সেখান থেকেই কিন্তু নিয়ে এসেছে। আমার মরিচ ছিল না, মরিচ নিয়ে আসছে। আর দুইটা পেঁপে দেখতেই পেলে, আমরা পেঁপেটা কিন্তু প্রতিদিনই খাওয়ার চেষ্টা করি। আর এখানে করলা আর পটল, করলা আনতে বলেছি আমি, এটাকে দিয়ে তিতের ডাল করব আজ, তিতের ডাল করব। আর মরিচগুলো কিন্তু একটু বড় আছে, আগের দিনই মরিচ এনেছিল একদম পিট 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 পিট, সে মরিচটা আসলে খেতেও ভালো না, ঝাল না একটু। তো আমি সব রেডি করে এখন রান্না বসিয়ে দিয়েছি। এই যে আমার মটরের ডাল সিদ্ধ হয়ে গেল। আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে ডালটা সিদ্ধ করে নিয়েছি। ভাত উতল এসে গেছে। আর ভাতটা আমি কিন্তু তোমরা দেখে থাকো, আমি কিন্তু হাঁড়িতেই রান্না করে থাকি, আমি রাইস কুকার বা প্রেশার কুকারে রান্না করি না। ডালটা রান্না করে এবার আমি এর মধ্যে পটলের রসা করব, আলু পটলের রসা। এটা আমি কিন্তু আগেও দিয়েছি রেসিপি, তার জন্য আমি এটা দেখালাম না। আমি আজ তোমাদের কপি চা আর পেঁপে ভাজি কটা দেখালাম, এই দুইটা রেসিপি। এই দুইটা রেসিপি করে খেয়ে দেখো, খুবই মজার রেসিপি। তো আমি এবার সব কিছু করে এবার চলে এলাম বিকালে আমার ছানাপোনাদের পড়াতে। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমার গোপালের কিন্তু পড়া হয়ে গেছে, তারপরে এখানে বসে আছে রাফিদের পাশে, কিন্তু ভিডিও হচ্ছে বলে এবার ওকে ভিডিও করা হয়েছিল না, বলছে পিসি আমাকে ভিডিও করো, তাই গোপালকে ভিডিও করছি।
গোপাল পড়ে মাতব্বরি করতিস? টাটা করো।
গোপাল এক দুই লিখছে, ওর লেখাটা আমার দেখাতে হবে, তাই সবাই কিন্তু দেখে বলবে কেমন লিখলো আমার গোপাল, রাফিদ, এদের লেখা কেমন হলো সবাই বলবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আমার গোপাল লিখেই চলেছে।
এটা আঠারো।